তাহলে অনিয়ম দেখেন এখন মহিলার আবর্জনা স্তূপ এর ভিতর আটা রেখেছে ওই বের করেন হ্যাঁ এটা দুটো হ্যাঁ ওর মেয়াদ শেষ হয়েছে আর একবার লাগিয়ে দিয়ে সিস্টেম আগে ওটা দেখা সেইটা হচ্ছে ময়লা আবর্জনার যে ডাস্টবিনে ভিতরে রেখেছে আটা বিএফসি বিখ্যাত ব্র্যান্ড আদি শিশু এবং এটার নাম কি বলেন নাম কি এটা ডাস্টবিন খোলা রেখেছেন কেন মো

এর ভিতরে ময়লানের আছে আমাদের বক্তব্য হচ্ছে যে দেখেন খারাপ অবস্থা এখানে কালো ভিতরে এরিয়াটা বের করেন এর ভিতরে দেখেন এগুলো রাখতে পারবেন না তো

দেখে দেখে খোলা লেগেছে ধান ধৈর্য এটা খোলা আছে খোলা থাকবে না তো এগুলো সবসময় ইন্টাক থাকবে হ্যাঁ ইন্টাক থাকবে দেখলাম যে আপনার পরিবেষ্টে সন্তোষজনক না আপনি কিন্তু অনেক নোংরা পরিবেশে খাবার দখল করছেন আপনি আমাকে একটু বলতে দেন আমরা তো দেখি আমাদের কাছে কিন্তু ভিডিও রেকর্ড আছে আপনি যেই পরিবেশে খাবার আছেন সেটাও ভালো না যেটা ফ্রিজে রাখার কথা সেটা আপনি গরম অবস্থায় রাখছেন যেটা কিন্তু খাবারের গুণগত মান নষ্ট করে তারপরে আপনার দাস দিন কিন্তু পাশে আছে আপনি খাবার দেখতে পাচ্ছেন

খাবার যে গুণগত মান ভালো রাখার বা সেটা কিন্তু না আপনার মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় যদি আপনি খাদ্য উৎপাদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু দুই বছর কারাদণ্ড এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে এখানে আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু আপনার পরিবেশ ভালো ছিল না আপনিও নোংরা ছিল এবং আপনার যে খাবারগুলো যে ডাস্টবিন সেটা খোলা ছিল

দু তারিখ আর আজকে কত আজকে মেয়াদ দিয়েছেন দুটো নিয়ে আসেন দেখে আপনি হচ্ছে পাঁচ তারিখ আজকের জন্য মানে এটা আপনি আমি আপনাকে বুঝাইতে পারত না এটা কালকে ঢুকাই

এটা তো ভাববে মানুষ আজকে তৈরি করা